গুড আফটারনুন বন্ধুরা। তা ঘুম থেকে উঠেই দেখো তোমাদেরকে কত কিছু দেখিয়ে দিলাম। মা নন্দা দিয়া, গাছে পেঁপে, গরু সব কিছু। আর এখন যাব ওই গোয়াল ঘরের পেছনের সাইডে, ওই সাইডে মা নন্দা দিচ্ছে। আর গরুগুলো এত জোরে জোরে হামলাচ্ছিল যে ঘুম থেকে উঠে চলে আসলাম। মাকে এসে বলছি, মা হামলাচ্ছে কেন? মা বললো যে নান্দাতে ঘাস নেই সেই কারণে। তা মা দেখছি নোন্দা দিচ্ছে, যে গরুর গোবরগুলো রেখে দিয়েছে সেগুলোরই নোন্দা দিচ্ছিল। আর আমি আশেপাশে এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, চারিদিকে সব নোন্দা মেলা আছে। আমি বলছি এগুলো কি আমাদের? মা বলছে হ্যাঁ, অনেক দিন আবার দেওয়াও হয়নি, ঘুঁটু দিয়েছিলাম, এইসব এইসব গল্পগুলো করছিলাম। দিয়ে মা বলছে নোন্দাটা দে তো দেখি। বলছি যে নোন্দা সেই কবে দিয়েছে, এখন আর পারবো না। বিয়ের আগে না নোন্দা দিয়েছি, অনেক দিনই দিয়েছি, বেশ ভালোই পারতাম, পারতাম না এমন না, ভালোই লাগতো নোন্দা দিতে, ঘুঁটু দিতে। তা এখন বিয়ের পর এদিকখানে আর অনেক দিনই দেয়া হয় না, সেই জন্যে আর ভালোও লাগে না, ইচ্ছেটাও করে না। দিতে লাগলে হয়তো পারবো। তাই মা বলছে এখন কেন দিবি, তাহলে আমার ভিডিও করছিস কেন? তা আমি বললাম যে তোমারই দিয়া একটু ভিডিও করি, আমি না দিতে পারলাম তা কি হয়েছে, এইসব বলছিলাম। আর এখন যাব ওই গর্তর দিকে, চলো গর্তর দিকে কি আছে সেটা দেখে আসি। গর্তর ধারে চলে এসেছি, এসে দেখছি পাখিতে গান করছে, গান বলছি, পাখিগুলো আছে। জোড়া শালিক দেখলাম, সকালে বিকালে জোড়া শালিক দেখা ভালো সবাই বলে, তাই জোড়া শালিক তো দর্শন হলো। তারপরে ভাবলাম এই প্রাচীরের কোলের দিকে যাই, তো ওদিকে গেলাম, যেতে গিয়ে জল টল দেখলাম, দেখে আবার চলে আসলাম। আর এখানে দেখো আমার মার ফুল বাগান, এই যে করলা গাছ আছে, তারা গেন্দা আছে, গেন্দা, অপরাজিতা, সব রকমের ফুল কিন্তু এখানে আছে। ঘরের দেয়ালের সাথে করেই মা সব ফুল গাছগুলো লাগিয়েছে, এই যে এখানে দেখা। আর এর আগের বছর এখানে একটা বড় বেগুন গাছ ছিল, যে বেগুন গাছটায় সারা বছরই বেগুন দিত। তাই এবছর নাকি বেগুন গাছটা হয়নি, তাই মা একটু আফসোসই করছিল। তা গরুগুলো দেখতে পাচ্ছ নান্দায় কিছু নেই, সেই জন্যে মুখটা তুলে দাঁড়িয়ে আছে। আর এই যে মাঠ থেকে পাটকাঠি নিয়ে এসে এখানে খাড়া করা আছে, পাটকাঠি দিয়ে পাট উঠেছে, পাটকাঠি দিয়ে জাল দিতে হবে।
মা তো এদিকে গোবর দিচ্ছে, আর আমি বাড়ির ভিতরে আসলাম, এসে দেখছি গরুগুলো হামলাচ্ছে।
আর এখন আমি চলে এসেছি কলের পাড়ের দিকে।
তারপরে একটু আসলাম কলের পাড়ে, কলের পাড়ে এসে দেখছি যে পেঁপে গাছে অনেক পেঁপে ধরেছে।
এখানে গাছ আছে, পেঁপে গাছ আছে, পেঁপে গাছে অনেক পেঁপে ধরেছে।
তা চলো দেখে নাও।
ভাবলাম যে সেটা তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো পেঁপে গাছটা কি সুন্দর লাগছে, আর পেঁপেগুলো অনেকই হয়েছে, বড় হলে ভালো লাগবে। আর এই যে দেখো খেজুর গাছ, তোমরা কে কে খেজুর গাছ চিনো সেটা বলতে পারবো না।
কলের পাড়ে ডাক, মামাকে ডাক।
খেজুর গাছটা কেটে রাখা হয়েছে, এই গাছটাতে রস হবে শীতের সময়।
না তোমার জিনিস।
আর তুই কি নিয়ে এসছিস? সেন্ট কি হবে?
আমি এটা শুধু আমার অধিকার।
ওটা তোর অধিকার, আর কারোর অধিকার নাই।
এটা আমার সেন্ট, শুধু আমার অধিকার, কাউকে দেবো না।
কি খেয়ে আসলি বাবু? কি খেয়ে আসলি?
ফুচকা।
আমার ছেলের পাগলামিও দেখলে আর আমার মা নন্দা দিয়াও দেখলে। আর এখন চলে এসেছি বান্ধবীর কাছে, বান্ধবী প্লাস দাদা, পাড়ার দাদা। আর এটা হলো বান্ধবী, স্কুলে একসঙ্গে পড়াশোনা করতাম। তা ওরা এখন কাজ করছে। ওরা কি কাজ করছে বলো তো? রসুন লাগাবে, তাই সেই রসুনগুলো কোয়া ছাড়াচ্ছে, খোসা সমেত মাঠে বুনবে, কারণ একটা একটার সঙ্গে লেগে থাকলে ডবল গাছ হয়ে যাবে, তখন রসুনগুলো সেরকম ভালো হবে না। তাই রসুন ছাড়াচ্ছে। ওর কাছে এসে গল্প করছিলাম অনেকক্ষণ ধরে, রসুন ছাড়াচ্ছিল। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।